রোদ, তাই রোদের মধ্যে আছি আর প্রচন্ড পরিমাণে জ্যাম। তো জ্যামটা আপনাদেরকে আমি একটু পরে শেয়ার করতেছি।
যাও হাঁটো, আর একটু যাও না।
রোদ, তাই রোদের মধ্যে আছি আর প্রচন্ড পরিমাণে জ্যাম। তো জ্যামটা আপনাদেরকে আমি একটু পরে শেয়ার করতেছি। গাইস কি পরিমাণ জ্যাম, গাড়ি যেন চলতেছেই না, দেখুন। আর আফরিন কি করছে? হাই দিত সবাইকে।
হাই।
জ্যাম এবং গরম, তো বাসের মধ্যে আমরা তো পৌঁছে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো জ্যামে আমরা আর কি আটকিয়ে পড়ছি।
হাই।
আজকে বাসের স্পেস ছিল না, যার কারণে আমরা প্লেস খুঁজে পাইনি। তো যে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এক বাস থেকে নেমে আমরা আরেক বাস উঠে গেছি যাওয়ার জন্য। তো এখানে এখন হচ্ছে হলো আবার আকাশ মেঘলা, তো যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। হয়ে গিয়েছে, এটা হচ্ছে আমরা পৌঁছাই গেছি। তো খুবই সুন্দর আবহাওয়া, মেঘলা মেঘলা আকাশ। এই তো এখন আমরা যাচ্ছি।
হ্যালো, আমরা চলে আসছি চিড়িয়াখানার দিকে যাচ্ছি এখন। আকাশ প্রচুর মেঘলা।
তো আমাদেরকে যেখানে নামার কথা সেখানে না নামিয়ে আর কি আগে নামায় দেওয়া হয়েছে। তো মেইন গেটে যেয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখুন গাইস, খুব এক্সাইটেড ও খুবই আনন্দিত। তো গাইস আমরা চলে আসছি। তো গাইস প্রচন্ড গরম, তো ঠান্ডা শরবত খেয়ে নিলাম আগে। তো এখন আমরা এন্ট্রি করব, টিকিট কিনবো। তো চলে আসছি, এখন আমরা এন্ট্রি করব। নিচে এখন আমরা সিরিয়ালে আছি।
এখন আমরা চলে আসছি চিড়িয়াখানায়। আমি, আফরিন এবং আফরিনের মা, এই যে আফরিন। তো আমরা এখন যাবো বানর দেখতে, বানর দেখার জন্য যাচ্ছি সরাসরি সবাই। তো তিনজন এখন ঘুরতে আসছি। একটু বৃষ্টির টাইম, রোদ ছিল, এখন বৃষ্টি বৃষ্টি আবহাওয়া টাইম, খুব ভালো লাগছে, আমরা ঘুরতে আসছি। আমরা মোটামুটি প্রতি শুক্রবার বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, দেখার মতো অনেক জায়গায় আমরা যাচ্ছি। তো এখন আমরা ঘুরতে যাচ্ছি। আফরিন এই যে হাঁটতেছে, আফরিন এই যে আফরিন এখন ডলফিন দেখবে, মানে ডলফিন হচ্ছে একটা
আবার আমি
আফরিন খুব এক্সাইটেড, আমাকে একটু আনো।
ময়লার আবর্জনা।
আফরিন খুব এক্সাইটেড বাঘ দেখার জন্য, বাঘ দেখবে।
আমরা বাঘ দেখতে যাবো, আফরিন বাঘ মারবে, বাঘ ধরে বাসায় নিয়ে যাবে। আফরিন এটা প্ল্যান।
হাই মাঙ্কি, হাই, তুমি কেমন আছো? না, আমাকে মিস করছেন।
এরা এখন হাঁটছে দুইজন, মা আর মেয়ে মিলে। এখন তারা বানর, পাখি বিভিন্ন জিনিস দেখবে, দেখার জন্য তারা যাচ্ছে। তো আমি দেখতেছি তারা অনেকভাবে হেঁটে যাচ্ছে পাখির সামনে। পাখি হয়তো আফরিন ধরে বাসায় নিয়ে আসবে। চিন্তা ভাবনা তার খুবই খারাপ। তিনি হাতে চশমা নিয়েছেন। এই যে আফরিন এখন পাখি দেখছে, হেঁটে হেঁটে পাখি দেখছে আফরিন। আফরিন পাখি দেখার জন্য খুব উৎফুল্ল, দেখার জন্য খুবই উৎফুল্ল। দেখুন দেখুন কি করতেছে।
আবার বড় পাখি? হ্যাঁ বাবা, এবার বড় পাখি।
তো আমরা এখন বাঘ দেখতে যাচ্ছি। তো বাঘ দেখার সময় আপনার সাথে আবার দেখা হচ্ছে। আর আফরিন এখন যাচ্ছি। মাম্মি,
হাই বাবা।
তো এখন আমরা বাঘ দেখতে যাচ্ছি। তো যে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
হাই, আমরা খাই ফেলবো। বাঘ তো হাঁটতেছে এমনি। সিংহ, বাঘ, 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 বাঘ,
তো গাইস দেখুন আফরিন কত এক্সাইটেড সিংহ দেখে।
বাঘ, বাঘ, খাই ফেলবো আমি।
খাই ফেলবো আমি চলে। হাই,
আফরিন এখন সিংহ দেখতে আসছে।
আসতে খেয়াল করবো না।
তুমি কি পড়েছো?
Are you okay?
আর আমি পড়ে যাবো কি?
এত খাঁচা দেখাইতে যাচ্ছে না ওইদিকে।
খাঁচা দিত না, এক শালা হাত দিছিল ময়লা আলা।
তো গাইস সিংহ ইনক্রিজ ওই পাশে তো দেখা যাচ্ছে না। তো এখন সিংহ দেখাবো। এখন দুইটা সিংহ ঘুমিয়ে গেছে, এখন ঘুমাবে।
দুটো এখনো দাঁড়া আছে
আপনি তুমি কি দেখতেছো?
এইগুলো
সিংহ,
সিংহ। অ্যানিমল দেখছি, অ্যানিমল
অ্যানিমাল। কি দেখতেছো?
এগুলা
এগুলা কি হরিণ?
হরিণ, হরিণ আমার খায় ফেলবে। বাঘ তো হাঁটতাছে এমনি। সিংহ, বাঘ, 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 বাঘ,
তো গাইস দেখুন আফরিন কত এক্সাইটেড সিংহ দেখে।
খাই ফেলবো আমি, খাই ফেলবো আমি চলে। হাই, জিরাফ,
এই জিরাফ
জিরাফ, ওয়াও, জিরাফ একটু খাবার দেবো। জিরাফ, আরে জিরাফ আপনার পড়ে যে, পড়ে যে
ছবি ওঠে না খা।
জিরাফ, এত বড় একটা জিরাফ,
ঠিক মতো তুলতে পারতে মামা।
তুমি তো এত বড় একটা জিরাফ। ওই যে ওইদিকে অনেক বড় টাঙ্কির থেকেও বড় জিরাফ।
টাঙ্কির থেকেও বড়।
আফরিন এখন হাতি দেখতে যাবে, কতটা এক্সাইটেড। বাঘের সিংহের কাছে কি বলতেছি, হাতির কাছে চলে আসছি গাইস। দেখুন কত বড় একটা হাতি, একটা না সরি দুইটা হাতি। এই যে আফরিন আর ওর বাবা দেখতেছে। আফরিন
হাই, সিংহ দেখতে।
এখন বের হয়ে গেছি, তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো।
ঘোরা শেষ আমাদের চিড়িয়াখানাতে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা রেস্টুরেন্টে যাবো, রোড সাইড কিচেনে যাবো এখন।
তো খাওয়া দাওয়া করার সময় আপনার সাথে দেখা হচ্ছে। তো কোথায় খাওয়া দাওয়া করি তা আপনাদেরকে শেয়ার করব। রোড সাইড কিচেনে চলে আসছি, এখন রোড সাইড কিচেনে যাব একটু খাওয়া দাওয়া করতে। তো যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। যাও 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 যাও, তুমি উপরে চলে যাও।
কিচেনে আমি আমার ওয়াইফ রুফটপে চলে আসছি, একেবারে রুফটপ উপরে চলে আসছি।
রুফটপে চলে আসছি।
আমার ওয়াইফ আফরিন,
মাম্মি
এই যে মাম্মি চলে আসছে, এই যে চলো উপরে যাবো, আসো। এই যে
হচ্ছে না তোমার। তো গাইস এখানে উপরে আরো রুফটপের উপরে আরো একটু উপরে আছে, তো আমরা একেবারে উপরেই চলে যেতেছি। তো যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন ওরা উঠতেছে,
বলছি না, পরে দেখো একটু।
একটু শেয়ার করি। আমাকে একটু
হ্যালো, আমরা আসছি।
চলে আসছে, দেখুন এক বালতি ফ্রাইড রাইস, এটি চিকেন, আর এই হচ্ছে হলো মাশরুম অ্যান্ড চিকেন রামেন।
খাবো আমি।
বাবা একটা দাও,
দেখুন কি সুন্দর, ইয়াম্মি।
তুমি ওটাতে খাও।
আমি না।
তো আফরিন চামচ নিয়ে রেডি, আফরিন এখন খাবে, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো। চামচ কোথায়?
ধন্যবাদ না। ওরে খাবার খাচ্ছে রে, ওরে খাবার খাচ্ছে খাদকরা খাচ্ছে। আফরিন খাচ্ছে এখন। আফরিন
কামিটা খুব স্পাইসি গাইস। হয়ে গেছে, লোডশেডিং এর মধ্যে আমার ব্লগটি করা। তো এখন আমি এই যে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিব। তো এগুলোকে দিয়ে কচুরমুখী রান্না করব। তাই মাছগুলোকে হালকা একটু ভেজে নিয়ে রেখে দিচ্ছি। আমি তো সচরাচর সবজি টবজি বাজার কিনি না, আপনাদের ভাইয়াই নিয়ে আসে। তো আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় যখন কচুরমুখীগুলো নিয়ে আসবে তখন এই মাছগুলোকে দিয়ে আর কি রান্না করব। তো গাইস দেখতে পাচ্ছেন হচ্ছে হলো আপনার কচুরমুখী ভালো করে ভেজে নিতেছি। ভালো করে ভেজে নিলে আর কি গলাটা ধরবে না। আর তখন আপনারা দেখেছিলেন আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে রেখে দিয়েছি। তো এখানে পানি দিয়ে দিব, একটু পানি দিব, বেশি না। এখন এখানে বাকি মশলা যা আছে তা দিয়ে দিব গাইস। এখন এখানে দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, আর হচ্ছে হলো মরিচ গুঁড়া। এখন দিব হচ্ছে হলো ধনিয়া গুঁড়া,
বাট্টা বসাই দেবো।
আর হচ্ছে হলো দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এখন এগুলোকে দিয়ে ভালো করে সবকিছু মিক্সিং করে ধুয়ে নিব।
শেষ, এটা শেষ, এটা ইউজ করা যাবে না, এটা ইউজ করাই যাবে না।
কি হয়েছে? কিচ্ছু হয় না, ধুয়ে নে।
তো গাইস এটা ভালো করে কষানোর পর আপনাদের সাথে দেখা। এর মধ্যে মাছগুলো দিয়ে দিছি। তো হয়ে গেলে আপনাদের হয়ে গিয়েছে। তো গাইস আজকে হলো শনিবার, তো অনেক রাত হয়ে যায় আসতে আসতে, তো পরবর্তীতে চলে আসি বাসায়। তো বাসায় এসে আর কি ঘুমিয়ে পড়ি। আর যে রেসিপিটা দেখলেন সেটা হলো শুক্রবারে সকালে রান্না করে একেবারে খেয়ে দিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। তো আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে দিবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বাই বাই, টাটা। আপনার সাথে পরবর্তীতে আরও একটি সুন্দর এবং আকর্ষণীয় ব্লগ নিয়ে হাজির হতে পারি, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।